তো এই বছরের দু হাজার পঁচিশ সালের সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই এবং আমি এই বছরের একটা নতুন টুসুর গান নিজের হাতের সুর সঙ্গীত ভুলে থাকে তো আমাকে ছোট ভাই বলে নিজের মতন ক্ষমা করে দিও।
কণ্ঠে কোনো
তো আমার হাতের লেখা গান আমি নিজে লিখেছি। তো যদি আপনাদের গানটি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি সবাইকে শেয়ার করবে এবং লাইক কমেন্ট কমেন্টে কমেন্ট করে জানাবেন যে গানটি কেমন হয়েছে।
ও শুনগো বলি ও দাদার শালি, ও তুই পোষ পরবে কোয়ালি, ও তুই পোষ পরবে কোয়ালি, শুনগো বলি ও দাদার শালি। তোকে দিব বলেছিলি লাল শাড়ি, তোকে দিব বলেছিলি লাল শাড়ি, শুনগো বলি ও দাদার শালি, শুনগো বলি ও দাদার শালি। আমি আশায় সারা দিনটা গুচালি, আমি আশায় সারা দিনটা গুচালি, শুনগো বলি ও দাদার শালি। ও তুই পোষ পরবে কোয়ালি, তুই পোষ পরবে কোয়ালি, শুনগো বলি ও দাদার শালি। তোকে কিনে দিব লাল শাড়ি, তোকে কিনে দিব লাল শাড়ি, শুনগো বলি ও দাদার শালি। নমস্কার বন্ধুরা, অবশ্যই যদি আমার গানটি ভালো লাগে তো সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। নমস্কার।